ভাই মিজাজটা খারাপ হয়ে গেছে, 85,000 হইতো না, আমার মাথাটা নষ্ট হয়ে গেছে। কইলাম যে আমার মেন ব্যাংকের চেকটা দিব না, তুমি কালকে হেলিকপ্টার দিয়ে যাইবা, আমি চেকটা দিলে এরকম লিখা। হিরো আলম ভাই আমার ওরে দিলে তারপর দিলে, আমি বলি যদি হাসু দিত আমার খুব আরাম। ওদিন যদি আমার সত্যি কেউ ডাক্তার বলে হিরো আলম ভাই তোরা মারবো তুই আয়, আমি গেলাম না, ওরা তো একটা সর খাইলো ভাই, আমি তো
হেলিকপ্টারে করে আমার জামাইরে নিয়ে যাবে। এই যে আমারে দেখাই যে ভিউগুলো কামাইছো, এই টাকা সব আমার জামাইরে হেলিকপ্টারে করে নিয়ে যাবে।
হ্যাঁ
মিথ্যা কথা। এই যে কার্ডের যে পাসওয়ার্ডটা না, এটাও একটা একেবারে ভালতাবাজি। আপনারা একদিন চলেন,
আসো, আপনি জানেন মিনিটে মিনিটে মিথিলা আপনার জন্য কান্না করে, না এই যে 2 দিন আগে মিনিটে মিনিটে আমাকে বলছে যে লিটন তুমি দেখো যে হিরো আলম রে আসলে কতটা ভালোবাসি।
এত বেশি কথা কওয়ার দরকার নেই,
আমি তো এখন বর্তমানে ভাই ভাবির সাথে অনেক মোটামুটি আমার দেবর হিসাবে উনি খুব ভালোবাসে এবং খুব রেসপেক্ট করে। আপনি দেখছেন ভিডিওগুলোতে, ভাবি তো ডং ডাং করা যায় ভিডিও সারি তো, কিন্তু ভাই আপনি জানেন না যে মিথিলা আপনাকে কতটা ভালোবাসে।
কোনো ভালোবাসি না।
আপনি এখন বলেন যে মিথিলা আমার অফিসে আয়, দেখবেন গেছে মিথিল না মানে না যাবেন না,
কি মাইর খাইতে তো তুই এটা ভুল, এটা ভুল জানি, কারণ আমি ও ডাকলেও ও যদি কিরাও কাটে তাও আমি ওর সামনে যাব না, এত সাহস আমার নেই।
যাবেন না, মাইরে দিবে, মারুক। হিরো আলমের মায়া খেলে তোমার লাভ লাভ না, ও তো তোমার জান কলিজা।
না বাবা, আমার জান করলেই জান মাইর তো খাও না, আমি মাইর খাইতে চাই না।
আমার সবচেয়ে হাসি লাগছে ভাই জানেন কি, হিরো আলম ভাই আমার ওরে দিলে তারপর দিলে, আমি বলি যদি হাসু দিত আমার খুব আরাম। ওদিন যদি আমার সত্যি কেউ ডাক্তার বলে হিরো আলম ভাই তোরা মারবো তুই আয়, আমি গেলাম না, ওরা তো একটা সর খাইলো ভাই, আমি তো হিরো আলম ভাই এরাতে সরও যদি আমি একটা খাই আমি তো ওরা খুব ভালোবাসি আমি, কারণ ওর সিনেমা মানুষ যাই বলুক, অনেকজনে বলছে যে হিরো আলম এইটা এইটা।
অবশ্যই। এই হেলিকপ্টারে করে আমার জামাইরে নিয়ে যাবে। এই যে আমারে দেখাই যে ভিউগুলো কামাইছো, এই টাকা সব আমার জামাইরে হেলিকপ্টারে করে নিয়ে যাবে।
হ্যাঁ
চেক বাই করবি না, কথায় কথায় চেক বাই করবি না, ক্যাশ বাই করবি।
না না, এই যে আমি কার্ড দিলাম, এটা হচ্ছে 90 75।
মিথ্যা কথা। এই যে কার্ডের যে পাসওয়ার্ডটা না, এটাও একটা একেবারে ভালতাবাজি। আপনারা একদিন চলেন, আমরা লাইভে এই পাসওয়ার্ড দিয়ে এই টাকা ওঠে কিনা।
আসো আসো আসো, এখন আসো, হ্যাঁ হ্যাঁ এখন আসো।
তুমি আমার সাথে ফাতলামি করবা না।
আচ্ছা না না আমি মিথ্যা কথা বলবো না, এই কার্ডে যে পাসওয়ার্ড দিছি 85,000 টাকা উঠবে, আসো।
না, পাসওয়ার্ড তো সত্যি বলো নাই।
হ্যাঁ পাসওয়ার্ড সত্যি 85,000 টাকা উঠবে, 90 75।
এই কি পাসওয়ার্ড শুনতে চাই আমরা। 90 75 আমরা যাব।
হ্যাঁ
এখানে ইন্টারভিউ শেষ করে এখানে যদি না ওঠে তাহলে তোর ওই ইন্টারভিউতে তোরে একেবারে বয়কট করে দেবো আমি অনলাইন থেকে।
হ্যাঁ ওকে, মানে এইটা এইটা আচ্ছা ওইটা মানে সাফা মারলাম না, 85,000 টাকা উঠবে শুধু হিরো আলম ভাইয়ের হেলিকপ্টার ভাড়া। ঢাকা থেকে সিলেট হচ্ছে 45,000 টাকা হেলিকপ্টার ভাড়া।
তুই ওরে একারে নিবি, আমি তাই বলছি, তুই একবার আমার নাম বলবি না।
না না তোমাকেও নিব।
ছি ছি ননি ছি।
ইস আমি তো বলছি যে হিরো আলম ভাই গেলে তো তুমি অবশ্যই যাবে।
আপনারা দর্শক, সে কিন্তু আমি বলছি তাহলে তুই বলবি না। না, আমি যখন বলেছিলাম ভাইকে তখন আমি আমার ভাবিকে চিনতাম না, কিন্তু ভাবিকে ছাড়া আমি ভাইকে হেলিকপ্টার উঠাতে পারবো না, একই টাকা খরচ হবে, তাহলে তাকে একা তুই বলছিস বাটপার বাটপার দেবো আমার।
ইয়েস আমি দরকার হলে তোমার জন্য, ইস দরকার হলে তোমার জন্য হেলিকপ্টার মোতায়েন আর একটা করবো, অসুবিধা নেই। 10
আমি তো আর এক হেলিকপ্টারে যাই, আমার জানের সাথে আমি একসাথে হেলিকপ্টারে উঠতে
ভাই মিজাজটা খারাপ হয়ে গেছে, 85,000 হইতো না, আমার মাথাটা নষ্ট হয়ে গেছে। কইছিলাম যে আমার মেন ব্যাংকের চেকটা দিব না, তুমি কালকে হেলিকপ্টার দিয়ে যাইবা, আমি চেকটা দিলে এরকম লিখা।